স্বরচিত কবিতা কুরুচির নেশা বড়। ননভেজ কৌতুক আর যশস্বীদের পোশাক, সেই সঙ্গে সিরিয়াল ভাই দেখে হই অবাক। সংস্কৃতির নামে যত নগ্নতা কুরুচি, কেউ কিছু বলে না আর নাই তাতে রুচি। শাস্ত্রে বলে কীর্তিমান যে দিকে যায়, সাধারণে ওই পথে লক্ষ্য খুঁজে পায়। কুরুচির নেশা বড় ধীরে ধীরে হয়, ভয় ডর দূরে যায়, নৈতিক ক্ষয়। পাপীর বিচার সাথে পাপের না ছাড়, সুরাহানা হলে পাপ ঘটে বারবার, ঘটে বারবার।